কেউ যদি এই মুহূর্তে খামার করতে আমরা আসতে চায় নতুন, আপনার এই বাষট্টি বছর বয়সে তো অনেক অভিজ্ঞতা, কি বলবেন তাকে?
না লেবু।
গ্যাসে বেজে বলে চল্লিশ হাজার আসলো,
হ্যাঁ,
হ্যাঁ, গেছে
গ্যাসে বেজে লাভ, মানে এটা আপনার আপনার সন্তানের মতোই, ওরে বড় করলে আপনার এ লাভ দিব, নাহলে অমানুষ হয়ে পড়বো।
নামাজটা নামাজটা হইরে আমি কারা
আপনার বয়স এই মুহূর্তে বাষট্টি, বয়স তো চুরি করেন নাই, ঠিক আছে, বয়স চুরি চুরি নাই, আমরা ছেলেরা যা বয়স তাই।
বাষট্টি জানি না,
তো এই যে খামার তো মাশাআল্লাহ, খামারের পরিবেশটা সুন্দর, কিন্তু
অনেক পরিশ্রম করি কাকা,
অনেক পরিশ্রম করে,
আব্বাই অনেক পরিশ্রম করে, কইলাম না আমি সময় দিতে পারি না,
অনেক পরিশ্রম করি। আমি কোনো কামের মাঝে ঘাটতি নাই,
এলাকে তো আল্লাহ তো মনে হয় লাভও দেয়।
আব্বাই দেয়।
সারাক্ষণ আমি এটার মধ্যে লাগিয়ে রাখি, খালি সারাদিন কন্টিনিউ আমি খেয়াল রাখি কোনটা কোন সময় লাগবো না লাগবো
সারাক্ষণ বলতে কি বুঝাইছেন? হুম, এটার ভিতরে আপনি থাকেন, মানে ওই যে
এটার মধ্যেই। আর খালি খালি নামাজের সময়টা, সালাতের সময়টা,
নামাজের সময়টা খালি
আর ঘুমের ঘুমের সময়টা ফজরের পরেই খামারে এসে পড়েন, মানে এত দায়িত্ব নিয়ে এই খামারে আপনি কাজ করেন।
হ্যাঁ রাত্রে, হ্যাঁ ফজরের ফজরের পরেই আইসে, হ্যাঁ ইনশাল্লাহ করি,
হুম ভাই, এই জিনিসটা আপনি বলেন না, এইটাই হচ্ছে মেন, মানে মুরগির খামারটাই উনি একদম পরিপূর্ণ সময় দিতেছে।
বুঝলেন।
আমি তো বললাম আমি সময় দিতে পারি না, আব্বাই সব কিছু।
আমি এই যে আজকে একটু ভিজা লাগছে তো সাথে সাথে গিয়া পাউডার আনাইয়া পরে মাইরাই এটা ওই যে
হ্যাঁ, পাউডার বলতে কি পাউডার মারছেন?
এসিআই কোম্পানি
এসিআই কোম্পানি বের করছে লিটার শুকনা রাখার লাগে।
লিটার পরে তাই লিটার শুকিয়ে গেছে গা।
আপনার আমি মানে এই যে লিটার দেখেন কত সুন্দর ঝরঝরা, এই বৃষ্টির সময় এই রোদ আর্দ্রতা বেশি, জীবনে লিটার এমন থাকে না।
হুম,
আমি এখানে আইসা অবাক হয়ে গেছি যে ভাই লিটার তো অনেক সুন্দর, এইটাই যে আপনি এই যে একদম লিটার লড়াইতেছেন, সময় দিতেছেন
হ্যাঁ লাড়াচাড়ি করার তাই ওই আমি যখন যেন যেটা দরকার
একবার সকালে যায়, আবার বিকেল বেলা এই যে
দুই বেলা, তাহলে উনি তো সব করে, তাহলে আপনারা কি করেন?
দুই বেলা
আপনিও তো ভাই কাম করেন না, তাহলে উনি তো সব করে,
বললাম খালি দেহে
না বাইরে সাথে কাজ করে ওই যে
আপনি সব করতেছেন। এতক্ষণ আমি মনে করছি মানে উনি করে, উনি দায়িত্বে, সব
না
না না আমি তাই দোকানে সব কিছু আব্বাই
ভুয়া।
জামাই তো দোকানও জায়গা ওরা
করে, ছোট বাইরে আছে লগে
কত বছর ধরে? পাঁচ বছর হয়েছে খামারের বয়স, পাঁচ বছর ধরে আপনি করতেছেন।
পাঁচ বছর পাঁচ বছর
কেমন এই খামারে যদি কেউ নতুন করে করতে চায় কেমন কি
আছে, যদি দায়িত্ব নিয়ে বুঝা করে লস নাই।
দায়িত্ব বলতে আপনি কি বুঝতেছেন? মানে আপনার মতো সময় দেওয়া লাগবো, মানে আপনার ধ্যান খেলি মুরগি আর নামাজ, মানে নামাজটা আগে, তারপরে হচ্ছে আপনার মুরগি, আর কোনো কিছু নাই, মানে মুরগি আপনার সব, ধ্যান নাই, পৃথিবীর আর ধ্যান নাই।
হ্যাঁ সময় দিতে হবে। হ্যাঁ আর নামাজ মুরগি, আর কোন অন্যদিকে আর কোনো খেয়াল নেই না, অন্যদিকে অন্যদিকে আমার কোনো খেয়াল নাই, খেয়াল হইলে ওই এদিকে
আমি যদি খামার দিয়ে ঢাকা যে জায়গা ঘুরতে কাম হইতো না, কি বলো শিব আমার ওই
না না অসম্ভব, লস হইতো না।
খেয়াল।
তুষবাদ হয়ে যাবো গা।
এইটা তো মনে করেন এক ঘন্টার ব্যাপারে অনেক কিছু হয়ে যাবে, এক ঘন্টা অনেক কিছু হয়ে যাবে,
হ্যাঁ একদম গো ভাই, মানে এক ঘন্টা পানি না থাকলে অনেক কিছু, মনে করেন যে চৈত মাসে রোদ উঠছে, এক ঘন্টা পানি নাই, মুরগির অবস্থা খারাপ।
এক ঘন্টা পানি নাই বিপদ। আমার মেয়ে কয় কয় আব্বা তুমি বুঝো কেমন পানি না থাকলে? আমি কই আমি বুঝি, যখন উর্বেতে পানি পড়ে না, জানার মধ্যে পানি খাইলেও পড়ে না, তখন বোঝা গেল যে আমার দামও পানি নাই।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ। আপনি আমার যতটুকু অভিজ্ঞতা, আমার ভিডিও দেখেন, আচ্ছা, আমার ভিডিও দেন।
দেহি।
আমার
এই দুই তিন দিন ধরে দেখতেছে আব্বাই, যখন আমি কইছি যে এই পেজে তেনে
আমার আমি আমি এত বছর ধরে যে খামারি দেখছি, আপনার মতো খামারি আমি জীবনে দিই না, যার মানে আল্লাহ বাদে তারপর তার ধ্যান হয়েছে মুরগি।
দেন এটা যত্ন করলে এটা কিছু
আমি নামাজটা
মানে এটা আপনার আপনার সন্তানের মতোই, ওরে বড় করলে আপনার এ লাভ দিব, নাহলে
দিব।
নামাজটা হইরে আমি কারার মধ্যে এক কাপ চা খাইয়া গেলে আমি এনয় করি, এনে ভিতরে বসে অনেক ভালো,
অমানুষ হয়ে পড়বো মানুষ। আয়া এমনি থাকেন, ভাল লাগে না আপনার? এই যে আপনি ঘুরতেছেন, দেখতেছেন, মুরগি খাইতেছে, এত শান্তি আর কি আছে মনে?
আমার কাছে ভালো লাগে, আমার তো ভালো লাগে। কাল কালকাতে আজকে মুরগির
আব্বাই ওই যে লেবু গাছ লাগাই দিছে, একটু সময় পাইছে, তো ওই যে লেবু গাছ আছে, লেবু গাছটা একটু দেখশন কইরা
হ্যাঁ,
পরিচর্যা করি ওইটা
এডি
হুম, গ্যাসে
লেবু।
বাজার ভালো আছে।
বেজে বলে চল্লিশ হাজার আসলো,
হ্যাঁ
হ্যাঁ গেছে চল্লিশ হাজার।
গ্যাসে বেজে লাভ। এর আগের বেজে,
আগে যে অনেক ইয়ে বাজার অনেক দম গেছে, আমার কস্টিং খরচটা একটু বেশি গেছে গা, যার কারণে এটার মধ্যে পনেরো হাজার টাকার মতন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাও তো আলহামদুলিল্লাহ। এক হাজার মুরগিতে চল্লিশ হাজার থাকলে আলহামদুলিল্লাহ।
নাই,
সুন্দর খামারটা সুন্দর।
আগে যা খুব ভালো আছিল।
হ্যাঁ,
এবার ইনশাল্লাহ মুরগার
আরো মনে করেন যে এক দুই বছর আগে যে সঙ্গে করছি, এক সাইডে সত্তর হাজার আশি হাজার, বাজার ভালো হইলে এক লাখের উপরে গেছে।
এই লাভটার কারণ কি?
কারণ হইলো
মানে মুরগি মেডিসিন খরচ কম হইতেছে আপনার, মডালিটি কম কম হইতেছে, মানে কি আপনার কম হইতেছে?
মেডিসিনটা বেশি জায়গা অনেক সময় ওই খামারি যারা নাকি ডিলার এরা মাতবরি করে মনে করেন অতিরিক্ত ওষুধ দেয়, ওই জিনিসটা আমরা বুঝছি আর কি।
এরা দেয়। হ্যাঁ, এখন আর আপনাকে মতো দেন।
অন আর দিতে পারে না, অন আর দিতে পারে না।
হ্যাঁ
আমরা একটা ডাক্তারের লগে মনে করেন লিয়াজু করে লইছি, উনি ফোন দেই এই অবস্থা, ভিডিও করে ফাটাই, ফাটাইলে তো উনি মাধব দিয়ে, হ্যাঁ মাধব বাজারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় ডাক্তার? নরসিংদীর আপনাকে? মাধবদীর। মাধবদী অনেক বড় বড়, অনেক বড় বড় ডাক্তার আছে মাধবদীর।
হ্যাঁ। পরে আলা উনি দেখিয়া ভিডিওটা দেখিয়া এরপরে মনে করেন ওষুধ মেসেজ দিয়ে দেয়, এই ওষুধ দুটাই না খাওয়া
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার মেডিসিন খরচ কমলো।
কমবো।
আরেকটা খরচ কি কমছে আপনার? তুষ খরচ। এই তুষ দিয়ে আপনার মুরগিটা বেচতেছেন, মানে ব্রুডিং এর তুষ দিয়েই মুরগি শেষ।
এই যে গতকালকার আজকে গতকালকার এই যে ওষুধ দিছে,
সাতাইশ দিন আমি সাতাশ
হুম, হ্যাঁ,
বলে দিছি, কল দিছি, বাস কি কি সমস্যা।
হাইড্রোসল দিছে গরমের জন্য। হ্যাঁ, এমজোল, জিঙ্ক, এমজোল মানে কি?
হ্যাঁ
জিঙ্ক দিছে মানে কি? না রক্ত আমাশা।
হ্যাঁ, পায়খানাটা একটু নরম নরম, পায়খানাটা একটু নরম নরম আছিল, বাস বলে দিছি।
এমজোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের অনেক কয়টা খরচ কমতেছে।
সপ্তাহে দুই দিন ভিজিট করে যায় ডাক্তার আইয়া।
একটা খরচ কমতেছে মেডিসিন খরচ, তুষ খরচটা অনেকটা কমাই আনতেছেন।
হ্যাঁ অনেক কম।
অনেকটা কমাই লাইছি,
তুষ খরচ তো অনেক জায়গা,
সর্বপ্রথম আমার তুষ লাগতো বিশটা বাইশটা আঠারোটা।
বাইশটা মানে দশ হাজার টাকা তুষ।
হ্যাঁ এখন আলহামদুলিল্লাহ আজকে ছাব্বিশ দিনের ভিতরে আমার
ছাব্বিশ দিন না আর বেশি, সাতাইশ দিন মনে আছে।
সাতাশ দিন, একদিন কম কইছেন কে? সাতাশ দিন, সাতাশ দিন।
কেন আপনার এই সাতাইশ দিনের ভিতরে
সাতাইশ দিনের
হ্যাঁ,
আমার সাড়ে পাঁচ বস্তা লাগবে।
চিন্তা করেন দশ হাজার টাকা, আর ধরেন আর কয় বস্তা যাইবো বেচার আগ পর্যন্ত?
আর ধরেন পাঁচ বস্তা।
আর আর পাঁচ বস্তা।
পাঁচ বস্তা, মানে দশ মানে পাঁচ হাজার টাকা, মানে দশ হাজার আগে পাঁচ হাজার টাকা সেভ করে ফেলছেন, মেডিসিনে সেভ করে ফেলছেন, পানির খরচে সেভ করছেন, কারেন্ট বিল সেভ করছেন, অনেক সেভ হয়েছে আপনার।
হ্যাঁ,
এইটাই আপনার লাভ দিছে ভাই।
কারেন্ট বিল শুধু খালি বাতি
এই যে অটো ডিঙ্কারটা
হ্যাঁ,
আর ফাঁকাটা, আর কিছু না।
লাগানো আমার উপকার হয়েছে, পানি
ঘরে কিন্তু আপনি ফ্যান নাই, দেখছেন? ঘরে কিন্তু ফ্যান নাই, এই যে উপরে গাছ আছে।
হ্যাঁ,
গাছ আছে,
হ্যাঁ
একটা ফ্যানই চলে, একটা ফ্যানে একবারে ওই জায়গা জায়গা, ওই যে আরেকটা এনো লাগা দিছি, এইটা যাইতেছে গা সামনে, গ্যাসটা বেরিয়ে যাইতেছে
হ্যাঁ, গ্যাসটাও বেরিয়ে পড়তেছে, গ্যাসটা বেরিয়ে।
গ্যাসটা বার করে লাগানোর লাগে, গ্যাসটা বার করানোর লাগে ওই মূলত পাখাটা লাগানো।
গা, বাতাসটাও লাগতেছে।
হুম, মাশাআল্লাহ, অনেক ভালো একদম। মানে এই মুহূর্তে খারাপ সময়ে খামার করে লাভ করতে পারতেছে, কিছু কিছু খরচ কমায় আনলে হয়, আর কিছু লাগে না। ঠিক আছে। এই যে আপনারা, কাকা আপনার নাম কি?
দোয়া করেন। আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান।
মনিরুজ্জামান কাকারে, ওনার ছেলে বয়স বানাল ছিল বাউন্ন, উনি কয় না আমার বয়স বাষট্টি,
বাষট্টি বছর না, বাষট্টি
একদম সলিড বয়সটা করে দিছে।
না। আমার জীবনে
কেউ যদি এই মুহূর্তে খামার করতে আমরা আসতে চায় নতুন, আপনার এই বাষট্টি বছর বয়সে তো অনেক অভিজ্ঞতা, কি বলবেন তাকে?
বলবো যে উনি যে খামার দেখ, কিন্তু এটার মধ্যে যত্ন নিতে হবে, যত্ন লইলে আসল।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে মনে করেন সময় দিতে হবে।
হ্যাঁ,
অন্য কাজে ব্যস্ত হইয়া যদি এটা করে তাহলে বিশাল লস হবে।
শেষ, সর্বনাশ। দেখেন উনি নামাজ পড়ে আর কোনো কাম নাই মুরগি ঘর ছাড়া, তাহলে উনি সারাটা দিন কি করবো?
আর কোনো
এই ঘরের ভিতরে ঘুরে বয় বয়, মানে এমনি এমনি ঘুরেন, টুটু করেন, দেখেন।
ওই যে বসে ঘুরি দেখি।
এই খামারের জন্য ওই যে বড় ঘর যেটা, এটা দরজা কাটতে লইছে, জায়গা সমস্যা।
হ্যাঁ, শর্টকাট যেন আইতে পারেন ঘরে, সময় বাঁচে।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনার অনেক ধন্যবাদ, পরিচয় ভালো লাগলো। আল্লাহ যেন আপনার সুস্থ রাখে
দোয়া করি আল্লাহ আপনারা সুস্থ রাখো।
ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। চলেন এখন আমরা কারেন্টের শর্ট খাই। চলেন,
আমি খাইতাম না।
কারেন্টের শর্টটা কেটে খাইবো? একজন তো খাওয়া লাগবো শর্ট,
রাহেন।
কিচ্ছু না, হালকা হালকা আপনার ধাক্কা মারবো।